নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ দোসরা সেপ্টেম্বর থেকে আটই সেপ্টেম্বর আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। মানসিক চাপের সরাসরি প্রভাব আপনার স্বাস্থ্যকে আরও খারাপ করতে পারে এবং আপনি এই সপ্তাহেও একই রকম কিছু অনুভব করবেন, কারণ আপনার ব্যক্তিগত জীবনে চলমান অস্থিরতাই হবে আপনার মানসিক চাপ বৃদ্ধির প্রধান কারণ, যা আপনার স্বাস্থ্যের অবনতি ঘটাতে পারে। এই সপ্তাহে বিবাহিতরা তাদের শ্বশুরবাড়ি থেকে আর্থিক সুবিধা পাবেন, যার কারণে আপনি আপনার জীবনে আসা বিভিন্ন ধরনের আর্থিক অসুবিধা থেকে মুক্তি পেতে সক্ষম হবেন। এমন পরিস্থিতিতে আপনাকে এই অর্থ সঠিক জায়গায় বিনিয়োগ করার জন্য সময় চিন্তা করার জন্য সময় নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় আপনি নিজের ক্ষতি করতে পারেন। পরিবারের সদস্যদের সাথে একটি আরামদায়ক এবং শান্ত সপ্তাহ উপভোগ করুন। যদি লোকেরা আপনার কাছে সমস্যা নিয়ে আসে তবে তাদের উপেক্ষা করুন এবং তাদের আপনার মানসিক শান্তিতে ব্যাঘাত ঘটাতে দেবেন না, যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন। এই জন্য সম্ভব হলে বাড়িতে থাকাকালীন আপনার ফোন বন্ধ রাখুন। বাড়িতে থাকাকালীন আপনার ফোন বন্ধ রাখুন। এই সপ্তাহে পরিবারে চলমান কোনো সমস্যা আপনার কর্মজীবনকে বাধাগ্রস্ত করতে পারে, কারণ আপনার শক্তি হ্রাস পাবে, যা আপনাকে সময় মতো নিয়ন্ত্রণ করে উন্নতি করার পরামর্শ দেওয়া হচ্ছে। এই সপ্তাহে আপনার প্রফুল্ল চরিত্র এবং বুদ্ধিভিত্তিক দক্ষতা আপনাকে শিক্ষায় সাফল্য এনে দেবে, কিন্তু এর কারণে আপনি অনেক ছাত্রকে আপনার বিরুদ্ধে ঘুরিয়ে দিতে পারেন, কারণ আপনার ক্রমবর্ধমান সাফল্য দেখে তারা আপনার প্রতি ঈর্ষান্বিত হবেন, যা ভবিষ্যতে আপনাকে মানে আপনাকে সমস্যায় ফেলতে পারে। যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বলে দিলাম এই সপ্তাহটা কেমন কাটবে, অর্থাৎ দোসরা সেপ্টেম্বর থেকে আটই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে একটা ধারণা দিলাম। যদি দেখা যায় ব্যক্তিগত কোনো সমস্যায় জর্জরিত রয়েছেন বা ব্যক্তিগত কিছু জানতে চান, তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করবার, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই সপ্তাহে যেটা বললাম যে বিবাহিতরা তাদের শ্বশুরবাড়ি থেকে আর্থিক সুবিধা পাবেন, এটাও কিন্তু মাথায় রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরী, জয় সিদ্ধিদাত্রী, জয় জয় দয়াময়ী কৃপাময়ী করুণাময়ী, জয় জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।